এই অবস্থাটা এখন আর নতুন নয় আর্জেন্টিনার জন্য। গত ৩ বছরে চারবার এমন অভিজ্ঞতা হয়েছে তাদের। রাতভর অপেক্ষা, নায়কদের আগমন, তারপর তাদের রাজসিক সংবর্ধনা, এ যেন পুরনো নাটকের বারবার মঞ্চায়ন। তবে এত কিছুর পরও এই অপেক্ষায় কোনো ক্লান্তি নেই, কারণ রেকর্ড ১৬তম কোপা জিতে দেশে ফিরেছেন সোনার ছেলেরা। তাদের বরণে তাই নেই কোনো কমতি। বুয়েন্স আয়ার্সের এইজাজ আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ফুটবল ফেডারেশন কার্যালয় যেন মানুষের সমুদ্র। চারদিকে হর্ষধ্বনি, দুনিয়ার কাছে নিজেদের চ্যাম্পিয়ন হিসেবে আরও একবার জানান দেয়া। বিমানবন্দর থেকে এফএ কার্যালয়ে যাওয়ার পথটুকু কম নয়, তবে গণমানুষের জোয়ারে ভেসে তা যেন মেসিদের কেটে গেল চোখের পলকে। আকাশি নীল পতাকা আর মশালের আগুনে রাতেই নেমে এলো দিনের ঔজ্জ্বল্যতা। যাদের অনেকে যেমন ছিলেন মেসিদের বরণে, তেমনি অনেকে এসেছিলেন তাদের ভালোবাসার ফিদেউকে বিদায় জানাতে।
আমরা তাদের দেখতে মায়ামি যেতে পারিনি, তাই এখানে এসেছি হিরোদের বরণ করে নিতে। আমরা সারা রাত ওবেলিস্কে উৎসব করেছি, এখন তাদের সঙ্গে নিয়ে আনন্দে মাতব।
আমি ফিদেওকে বিদায় জানাতে এসেছি। পুরো দুনিয়ার কাছে তিনি di Maria, কিন্তু আমাদের কাছে তিনি ভালোবাসার ফিদেও। তাকে বিদায় জানানোর এর চেয়ে ভালো সময় আর হতে পারে না।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা, নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
এদিকে রাত শেষে ভোর হলেও কোপা চ্যাম্পিয়নদের ভালোবাসা জানাতে ভোলেননি আর্জেন্টাইন সাধারণ মানুষ। পত্রিকার প্রথম পাতাগুলো ভরে আছে মেসিদের নায়কোচিত পারফরমেন্সের প্রশংসাবাণীতে। জনসাধারণের দাবি, দেশের এই আর্থিক সংকটে যখন মানুষ বেঁচে থাকার শেষ আশাটাও ভুলে যাচ্ছিল, তখন কোপার এই শিরোপা তাদের নতুন করে বাঁচতে শেখাবে।
এ দলটাও আমাদের দেশের মানুষের মতো অনেক লড়াই করেছে। এখন তারা ফল পেতে শুরু করেছে। আমরা খুবই খুশি। আশা করব দেশের মানুষ এখান থেকে নিজেদের উজ্জীবিত করবে এবং সামনের দিকে এগিয়ে যাবে।
আপনি di Maria আর মেসিকে দেখুন, এরা কত কটূক্তি, কত সমালোচনা সহ্য করেছে, কিন্তু আজ তারাই আমাদের নায়ক। একটাই জীবন, এখানে কোনো কিছুই শেষ নয়। আপনি নতুন করে শুরু করুন, কেউ না কেউ আপনার পাশে এসে দাঁড়াবেই।
ওবেলিস্ক স্কোয়ারে আরও বড় সংবর্ধনার আয়োজন করছে Argentina football federation. Neon Muhaimin, Somoy Sangbad.